বাঙালি মানে বিরিয়ানি, বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াটাই মুশকিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ভিডিওর শুরুতেই আমি করছি সকালের নাস্তা দিয়ে। তো এখানে আমি পরোটা আর চা খাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু পরে আবার ভাবলাম যে না, চা খাবো না, আজকে একটু সস দিয়ে পরোটাটা খাবো। আমার বাসায় কিন্তু আবার সস দিয়ে পরোটা খাওয়াটা অনেক বেশি ফেমাস, জানি না অন্যান্যরা এটা পছন্দ করে কিনা, তবে আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। আমি এখন যে সসটা খাচ্ছি সেটা হচ্ছে ধনিয়া সস, এটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গ্রসারি শপ বা মুদি দোকান থেকেও কিনে খেতে পারেন। এটা প্রাণের ধনিয়া পাতার সস, খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এইভাবে পরোটা দিয়ে সস খাওয়াটা ছোটবেলা থেকে আমাদের একটা অভ্যাস, তো এখনও সেই অভ্যাস ছাড়তে পারিনি। চা দিয়েও খাই, তবে সস যদি বাসায় থাকে তাহলে সস দিয়ে খেতেই বেশি পছন্দ করি। আজকে তো মানে সারাদিনটাই ছিল একেবারে মেঘলা মেঘলা, শুরুতে একটু রোদ ছিল, পরে দেখলাম যে আকাশটা হুট করে মেঘলা হয়ে গিয়েছে, বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এমন একটা ওয়েদার ক্রিয়েট হয়েছে। তো যাই হোক, আমার না এই ওয়েদারটা খুবই ভালো লাগে। আর হ্যাঁ, আমি আমার ভিডিওটা কিন্তু একটা কথা বলে দিচ্ছি, আজ কিন্তু একটা স্পেশাল মেনু করা হয়েছে। যদি সেটা রেসিপিটা জানতে চান তাহলে ফুল ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না কিন্তু। আজকে কিন্তু ইয়াম্মি একটা রেসিপি হতে যাচ্ছে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন কতগুলো হাড় সহ একটু চর্বি নিয়ে গরুর মাংস নিয়েছি। এখানে গরুর মাংসগুলো প্রায় পরিমাণে এক কেজির মতোই আছে। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা পছন্দ না না পছন্দ সবাই করে। যাই হোক, এখানে দিচ্ছি হলো মানে যত ধরনের মশলা আছে, পেঁয়াজ বাটা, তারপরে একটু লবণ, তারপরে সব কিছু দিয়ে আদা বাটা, রসুন বাটা, লবণ, পেঁয়াজ বাটা, হ্যাঁ এগুলো দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি আর কি। মেখে নিয়ে তারপরে এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিচ্ছি কারণ এখানে মাংসের যে একটা স্মেল থাকে সেটা আসবে না, এবং যে মাংসটা রান্না করার সময় যেন একেবারে খুলে খুলে না আসে, একেবারে বেশি নরম হয়ে গেলে অনেক সময় হয় না যে খুলে খুলে আসে, তবে বিরিয়ানির মধ্যে যখন মাংসটা একটু আস্ত থাকে, একটু সফট থাকে, তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলার মধ্যে দিচ্ছি তেজপাতা, তারপরে দারচিনি, এলাচ, তারপরে লং, তারপর গোলমরিচ, হ্যাঁ এগুলো তো আমাদের সবার বাসায় থাকে তাই না বলেন? তো এইগুলো কিন্তু আপনার বেসিক মানে গরম মশলার মধ্যে আরও অনেক কিছু অ্যাড করা যায়, তবে এগুলো দিলে মানে একদম খাবারের স্বাদটা বেশি আসে আর কি। আর শাহি গোলমরিচ থাকলে তো কথাই নেই। তো এখানে এক কাপ আন্দাজ পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে টক দই নিয়েছি, তারপর নিয়েছি টমেটো। টমেটোগুলোকে এভাবে কিউব করে কেটে নিয়েছি, কারণ টমেটো গলে যাবে সেজন্য এত বেশি মানে ছোট করার প্রয়োজন নাই। তো এখানে কিউব করে কেটে নিয়েছি টমেটো। তারপর হচ্ছে কাঁচা মরিচ, হ্যাঁ কাঁচা মরিচ। আর এখানে হচ্ছে আলু বোখারা, এটা মিষ্টিটাও নিতে পারেন, টকটাও নিতে পারেন। এখানে হচ্ছে ধনে পাতা। আর এখানে নিচ্ছি হলো গরম মশলা, তারপরে হচ্ছে আপনার ধনে জিরা, এগুলোর মশলা আর কি, যেটা মাংস রান্না করার সময় যেটা প্রয়োজন হয় সবচেয়ে বেশি সেটা। এটা এখানে হচ্ছে কাশ্মীরি রেড চিলি, যেটা অনেক কালার আনে, হুম এটাই কাশ্মীরি রেড চিলিটা আমার বেশি ফেভারিট, কারণ এটাতে ঝাল কম হয় বাট কালারটা অনেক সুন্দর আসে। তো এখানে প্রথমেই একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলার মধ্যে, তারপরে এখানে দিচ্ছি তেল। তেলটা যদি আপনার মানে মোটামুটি গরম হয়ে আসে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ এমন একটা মশলা যে যতই দেন খাবারের স্বাদ কিন্তু বাড়বে, কখনোই কমবে না। হয় না কোনো কোনো মশলা যে এটা কম দিলে এটা খাবারের টেস্টটা এমন হয়, আবার ওইটা বেশি দিলে খাবারের টেস্টটা এমনই হয়। তো পেঁয়াজ এমন একটা মশলা যেখানে আপনার মানে কম দিলে খা মানে হয় মোটামুটি, কিন্তু বেশি দিলেও কোনো সমস্যা নেই। এটাতে একেবারে নির্দ্বিধায় আপনারা পেঁয়াজটা ইউজ করতে পারেন যে কোনো তরকারিতে, সেটা হোক বিরিয়ানি কিংবা সবজি। তো এখানে পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নিচ্ছি। তো কিছু অংশ আমি বেরেস্তা করে তুলে নিব, হ্যাঁ তেলটাকে ভালো করে ঝরিয়ে তুলে নিব। আর বেরেস্তা করার সময় আপনারা চেষ্টা করবেন যে দেশি পেঁয়াজ দিয়ে বেরেস্তা করার জন্য, কারণ দেশি পেঁয়াজ দিয়ে যখন আপনারা বেরেস্তা করবেন বেরেস্তাটা খুবই ভালো হয়। তো যাই হোক, তিন ভাগে দুই ভাগ তুলে নিয়েছি, আর কিছু পেঁয়াজ এখানে রেখে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাটা যদি পারেন মাঝখান থেকে ফেলে দিবেন, আমি ফেলে দিইনি, আপনারা চেষ্টা করবেন। তো তেজপাতা দেওয়ার পরে এখানে মেরিনেট করা যে আমি মাংসটা রেখেছি সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস হোক, বিরিয়ানি হোক, সবজি হোক, যেটাই রান্না করেন, রান্নার কিন্তু আসল স্বাদটা কিন্তু কষানির মধ্যেই আসে। যত বেশি আপনি রান্না মানে খাবারটা কষাবেন ঠিক তত বেশি কিন্তু মজা হয়। তো একটু কষানি শেষ হওয়া মানে কষানি হওয়ার পর যখন একটু পানি ছেড়ে দিচ্ছে তখন কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কিউবগুলা, যেগুলো আমি শুরুতেই দেখিয়েছি। টমেটোগুলো আমি কিউব করে কেটে রেখেছি। টমেটোগুলো কিউব করে কেটে রেখেছি কারণ এগুলো গলে যাবে, তাই একেবারে পিচিয়ে মানে ইয়া করার দরকার নেই। আর এখানে হচ্ছে গরম মশলা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে আপনার রেড চিলি যে মরিচটা দেখেছেন, লাল মরিচ, গুঁড়া মরিচ সেটা, তারপরে কাঁচা মরিচ, ধনে পাতা, এগুলো সবগুলো আমি একেবারে দিয়ে দিলাম। বিরিয়ানিতে আপনি যত ধরনের মশলা, যত ধরনের ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করবেন বিরিয়ানি ঠিক ততটাই স্বাদ হবে। আর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস।
সয়া সস বাসায় থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। তবে সয়া সসটা আজকাল খুবই ইজি পাওয়া যায়, আমাদের বাসায় মুদি দোকানেও কিন্তু পাওয়া যায়, তো দিলে টেস্টটা বাড়ে। এখানে দিচ্ছি এক কাপ টক দই। টক দইটাকে কিন্তু ডাইরেক্টলি দিবেন না, এটাকে একটু একটা বাটিতে নিয়ে ফেটে তারপরে দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি সেই যে মশলাটা, তারপরে হচ্ছে বিরিয়ানি মশলা। এখানে বিরিয়ানি মশলার মধ্যে বোম্বে বিরিয়ানি মশলাটা আমি প্রেফার করি, কারণ এই বোম্বে বিরিয়ানি মশলাটা হচ্ছে মানে অন্যরকম একটা টেস্ট নিয়ে আসে বিরিয়ানিতে। আমাদের দেশে তো অনেক ধরনের অনেক ব্র্যান্ডেরই বিরিয়ানি মশলা পাওয়া যায়, ওগুলোও ভালো, খারাপ না। তবে বোম্বে বিরিয়ানি মশলাটার মধ্যে কিন্তু মানে কেমন জানি একটা মানে অন্যরকম একটা স্বাদ আসে, আমার কাছে ভালো লাগে। আবার অনেকে দুই তিন ব্র্যান্ডের কিন্তু বিরিয়ানি মশলা ইউজ করে, আমিও করেছি। তো এভাবে আসলে ট্রাই করি আর কি, নতুন নতুন রান্না করে করে ট্রাই করি। তো আপনারাও চাইলে দুই তিন ব্র্যান্ডের বিরিয়ানি মশলা ইউজ করতে পারেন। তবে বোম্বে বিরিয়ানি মশলাটা আমার স্মেল বলেন বা এটার টেস্ট টেস্টটা, এটা দিয়ে যখন আপনি বিরিয়ানি রান্না করবেন বিরিয়ানির টেস্টটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি এটাই প্রেফার করি আর কি। তো যাই হোক, এইখানে আমি অনেকক্ষণ পর্যন্ত গরুর মাংসটাকে একেবারে রান্না করে নিয়েছি। একদম দেখছেন তেল উপরে উঠে এসেছে। ঠিক এই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি হলো ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিলে রান্নাটার প্রসেসটা আরও এগিয়ে যায় আর কি। যে কোনো রান্নাতে আপনি যখন ফুটন্ত গরম পানিটা দিবেন তখন কিন্তু রান্নার মানে যে প্রসেসটা সেটা আরও এক ধাপ এগিয়ে যায়। আবার রান্নার স্বাদটাও কিন্তু মানে ব্যালেন্স থাকে, একদম মানে খাবারের মানে স্বাদ নষ্ট হয় না। তো এখানে কিন্তু আমি পাশে চুলাতে কিন্তু আমি একটা হাঁড়িতে পানি গরম দিয়েছি, আর এখানে আমি পোলাওটা রান্না করব। পোলাওটা রান্না না, মানে পোলাওটা আমি সিদ্ধ করবো আর কি। তো এখানে পোলাওটার মধ্যে আমি দিয়ে দিব এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি আর দু তিনটা স্টার অ্যানিস। স্টার অ্যানিস এগুলো খুব ইজিলি এখন সব জায়গায় পাওয়া যায়, সো এটা নিয়ে কোনো চিন্তার বিষয় না। স্টার অ্যানিসের মধ্যে একটা ভালো একটা সুগন্ধি আছে। তো এগুলো যখন আমি সবগুলো পানিতে দিব, এগুলো যখন ফুটাবে, এগুলোর যে একটা স্মেল, একটা শাহি যে একটা স্মেল থাকে, সেটা কিন্তু পানির মধ্যে মানে ছড়িয়ে যাবে। আর যখন আপনি চালটা এখানে দিবেন সিদ্ধ করার জন্য আর কি, তখন এই চালের মধ্যে কিন্তু এই স্মেলগুলো অ্যাবজর্ব হয়ে যাবে, মানে একদম মানে চালের মধ্যে মিশে যাবে আর কি স্মেলগুলো। তখন কিন্তু মানে খেতে অনেক ভালো লাগবে। তো চালটা সিদ্ধ হয়ে আসার পর আমি পানি ঝরিয়ে নিয়েছি। চালটা কিন্তু বেশি সিদ্ধ করারও প্রয়োজন নেই, প্রায় এইটি ফাইভ পার্সেন্ট বা এইটি পার্সেন্টের মতো সিদ্ধ হলো এনাফ। কারণ আপনি যখন আবার চালটা মাংসের মধ্যে দিবেন তখন কিন্তু এটা মানে কুক হয়ে যাবে, আরও অনেক কুক হয়ে যাবে, ভাপে ভাপে কুক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি চালটা সিদ্ধ করছি। তো এদিকে আমি যে গরম পানি দিয়েছিলাম সেগুলো দেখেন কিভাবে হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখানে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর কি। তেল ছেড়ে দিলে বুঝে যাবেন যে রান্নাটা হয়ে গেছে, রান্নাটা মজাও হবে। তো আমি ভয়েস দিচ্ছি কিন্তু এখানে আমার বেবি কিন্তু চিৎকার দিচ্ছে, একটু অ্যাভয়েড করবেন, ছোট বাচ্চা তো, যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই বুঝেন ভয়েস দিতে গেলে কতটা প্যারা খাইতে হয়। তো যাই হোক, এখানে চালটা হয়ে আসছে, আর আমি এখানে বাসমতি চালটা ইউজ করছি, কারণ বাসমতি চাল দিয়ে যখন বিরিয়ানিটা করবেন তখন এটার লুকটা অন্যরকম হয়। তবে বাসমতি চাল যদি আপনি চিনি গুঁড়োটা ইউজ করতে পারেন যে না আমি বাসমতি চাল ইউজ করবো না, আমি চিনি গুঁড়া পছন্দ করি, আমি চিনি গুঁড়া ইউজ করবো, তো ওকে ফাইন, আপনি চিনি গুঁড়োটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে। তো আমি এখানে বাসমতিটা দিয়েছি, এটা যখন ভিজিয়ে রেখেছি চালটা আরও লম্বা হয়েছে, তারপর সিদ্ধ করেছি, আরও দেখতে সুন্দর লাগছে, পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে আমি এই আরেকটা হাঁড়িতে ফার্স্টে চাল মানে ভাতটা দিয়ে দিয়েছি, বাসমতি চালের যে ভাতটা করেছি সেটা দিয়েছি, এরপরে মাংস, এরপরে দিচ্ছি আবার ভাত, ভাত দেওয়ার পর এরপরে আমি আবার মাংস দিচ্ছি। অনেকটা এটা কাচ্চি স্টাইলেও বলতে পারেন বা dom biriany স্টাইলেও বলতে পারেন, হ্যাঁ। তো যাই হোক, আমি এভাবে রান্না করছি। আমি না নিত্য নতুন মানে নিত্য নতুনভাবে রান্না করার ট্রাই করি আর কি, তো যেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো আর কি আজকে, যেভাবে আমি রান্না করি বাসায়। যেহেতু বাসমতি চাল ছিল তাই আমি কাচ্চির মতো করে রান্না করেছি, যদি চিনি গুঁড়া থাকতো হয়তো বা অন্য স্টাইলে করতাম। তো যাই হোক, এখানে যে আমি বেরেস্তাটা তুলে রেখেছি সেটা আমি একটু মানে সাজাচ্ছি আর কি, ডেকোরেট করতেছি। বেরেস্তা দিয়েছি, কিশমিশ দিয়েছি, আপনারা আপনাদের বাসায় যদি থাকে দিবেন, না থাকলে সমস্যা নেই। তারপরে এখানে আমি ধনে পাতা, পুদিনা পাতা দিয়েছি, তারপরে কাঁচামরিচ দিয়েছি। এগুলো সবটাই আপনার উপর ডিপেন্ড করবে, আপনি যা যা পছন্দ করেন তা দিয়ে সাজিয়ে নেবেন। তারপরে এখানে কেওড়া জল, তারপর গোলাপ জল, যেগুলো দিলে কিন্তু অন্যরকম একটা শাহি স্মেল আসে, মানে হয় না দূর থেকে বোঝা যায় মানে এখানে শাহি খাবার রান্না হচ্ছে, তো এর আর কি। তারপরে এখানে দিচ্ছি ঘি, তারপরে হচ্ছে এখানে একটু জাফরানি, জাফরান ভিজিয়ে পানিও দিতে পারেন, বা আপনি হয় না জর্দার রং, হ্যাঁ জর্দার রঙও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তারপরে একটা ফয়েল পেপার দিয়ে এটাকে আমি মুড়ে দিচ্ছি। তারপরে যে লিডটা আছে এখানে গ্লাস লিডটা দিয়ে দিচ্ছি, গ্লাস লিডটা দিয়ে এখানে আমি বাস দিয়েছি। হ্যাঁ, আমি তো আর স্পেশালি একেবারে ওই ধরনের বাবুর্চি না যে আমি একেবারে আটা টাটা দিয়ে দম দিব, তো আমার কাছে যতটুকু যেভাবে আমি পেরেছি আমি সেভাবেই দম দেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, আমার ফাইনাল ডেকোরেশন আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। দমে দেওয়ার পরে আমার বিরিয়ানিটার লুক কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে সেটা তো শুধুমাত্র আমি টেস্ট করে মানে টেস্ট করেছি, আপনাদেরকে তো টেস্ট করাতে পারিনি, বাট খেতে কিন্তু দারুণ হয়েছে, অনেক অনেক মজা হয়েছে। তো আপনার বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আর লুকটা দেখেন কি ইয়াম্মি, তাই না? দেখেই তো মনে হচ্ছে মানে এখনই প্লেট নিয়ে বসে যাই, খেয়ে ফেলি। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন।